ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আর তুই ছাড়া গতি নেই। কথা দেওয়া কাল গেলে যাবি চোখের বাইরে না।
হ্যালো এভরিওয়ান, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছি যে আজকের ভিডিওটা আমি কি বিষয়ে আলোচনা করব। আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের সকলের প্রিয় jitnishita vlog. তো বন্ধুরা, তোমাদের সাথে কিন্তু জিৎ এবং নিশিতাকে নতুন করে পরিচয় দেওয়ার কিছুই নেই, অলরেডি তোমরা সকলে চিনো। তাদের ফানি ফানি জোকসের জন্য কিন্তু বিশেষ করে বেশি নিশিতাকে চিনো, কারণ তারা মূলত ভাইরাল হয়েছে মিনি ব্লগের মাধ্যমে। তাদের মিনি ব্লগের মানে স্টাইলটা সম্পূর্ণ আলাদা। অন্যরা যেরকম ভাবে মিনি ব্লগ আপলোড করে কি করে, সাধারণত কোথায় ঘুরতে যায় সেটা পরে ভয়েস ওভার করে, সেটাই মিনি ব্লগ, কিন্তু তারা একটু জোক টাইপের করে তুলে ধরে, সেই জন্য কিন্তু মানুষে তাদের ওই মিনি ব্লগগুলো খুব পছন্দ করে। তো তাদের কিন্তু এখন চলছে বিয়ের অ্যানিভার্সারি। তাদের বিয়ে হওয়া এক বছর হলো, কয়েকদিন আগেই তাদের পার হয়ে গেল বিয়ের অ্যানিভার্সারি। এখন হয়তো তোমরা ভাবছো যে কই ভিডিও তো আপলোড করেনি। হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু ভিডিও আপলোড করবে। তারা কিন্তু মেহেন্দির ভিডিও বা বৃত্তির লুক সমস্ত কিছু কিন্তু শেয়ার করে দিয়েছে। তাদের বিয়েও হয়ে গেছে। তারা হয়তো কি করছে, মানে এডিট টেডিট তো করতে হয়, এমন নয় যে মানে শ্যুট করলো আর সঙ্গে সঙ্গে আপলোড করতে তো তারা পারছে না, এডিট টেডিট করছে, সেই জন্য কিন্তু একটু টাইম লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি জানিয়ে দেবো যে জিৎ এবং নিশিতা প্রতি মাসে কত টাকা ইনকাম করে, তাছাড়া জিৎ এবং নিশিতার মোট কয়টি ইউটিউব চ্যানেল রয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে তাদের ফ্যান ফলোয়ার্স কত রয়েছে। চলো এই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ তোমরা অনেকেই হয়তো জানো না যে নিশিতা বা জিৎ মাসে কত টাকা ইনকাম করে আর তাদের ফ্যান ফলোয়ার্সই বা কত রয়েছে। তো চলো সমস্ত কিছু জানিয়ে দেবো, তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
ভক্তি বউ হওয়া কি তার মানায়?
তো জিৎ এবং নিশিতার দুজন কিন্তু এবার একই সাথেই ভিডিও বানায়, ঠিক আছে? তো সেই জন্য তাদের কিন্তু ইউটিউব চ্যানেলগুলো একই নামেই রেখেছে। একটা তাদের ইউটিউব চ্যানেল হচ্ছে jitnishita vlog, যেটা তাদের মেন চ্যানেল, মানে প্রথম যে চ্যানেলটা ছিল, সেখানে তাদের সাবস্ক্রাইবার্স রয়েছে 2.15 মিলিয়ন। মানে বন্ধুরা বুঝতে পারছো তাদের ফ্যান ফলোয়ার্স কত রয়েছে। তাছাড়া তাদের একটি ইউটিউব চ্যানেলে আরও দুই দুটি ইউটিউব চ্যানেল রয়েছে। আর একটা হচ্ছে জিৎ নিশিতা শর্টস, যেখানে সে শর্টস ভিডিও আপলোড করে থাকে, সেখানে সাবস্ক্রাইবার্স রয়েছে 7,75,000। এবং আরেকটি রয়েছে নিশিতা মণ্ডল, সেখানে সাবস্ক্রাইবার্স রয়েছে 2,48,000। তাছাড়া তাদের কিন্তু ইনস্টাগ্রামেও যথেষ্ট ফ্যান ফলোয়ার্স রয়েছে। তো তাদের ইনস্টা আইডি রয়েছে দুইটি, একটা হচ্ছে নিশিতা মণ্ডল, সেখানে ফলোয়ার্স রয়েছে 2,66,000, এবং আরেকটি রয়েছে জিৎ সাহা, সেখানে তাদের সাবস্ক্রাইবার রয়েছে 6,93,000। তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে যে ইনস্টাগ্রামেও কিন্তু তাদের যথেষ্ট ফ্যান ফলোয়ার্স রয়েছে। এরপর আলোচনা করো তাদের ফেসবুকে কত ফলোয়ার্স রয়েছে। তো তাদের ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 2,06,000। তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে তাদের টোটাল ফ্যান ফলোয়ার্স কত রয়েছে। এরপর জানিয়ে দেবো তারা প্রতি মাসে কত টাকা ইনকাম করে। তো তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি যে সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয়নি, এটা আমি প্রতিটা ভিডিওই জানিয়ে দিই। দেখো, এই মাসে তারা কীরকম ভিডিও আপলোড করছে বা সেই মাসে তাদের ভিডিও কেমন পরিমাণে ভাইরাল হচ্ছে সেটার উপর কিন্তু অনেকটাই নির্ভর করে থাকে। তাছাড়া তোমরা ইতিমধ্যে হয়তো সকলেই জানো যে ইনস্টাগ্রামে কিন্তু কোনো টাকা পাওয়া যায় না, তাহলে তারা ইনস্টাগ্রামে কেন ভিডিও আপলোড করে? এটাই তোমাদের প্রশ্ন অনেকে, যে ইনস্টাগ্রামে তাহলে তারা টাকা পায় না, তাহলে তারা কি জন্য সেখানে ভিডিও আপলোড করে? কারণ সেখানে তারা যে স্পন্সরশিপ করে সেইগুলো থেকে তারা একটা কিন্তু মোটা অঙ্কের টাকা নেয়। আর ইনস্টাগ্রামে যা যত ফলোয়ার্স রয়েছে তারা কিন্তু প্রমোশনের মাধ্যমে সেইরকম টাকা নেয়। সেই জন্য কিন্তু আর ফলোয়ার্স কখন বাড়বে? যখন তারা প্রতিনিয়ত রিলস ভিডিও আপলোড করবে সেই সময় তো ফলোয়ার্স বাড়বে। তো সেই জন্যই কিন্তু তারা বিশেষ করে ইনস্টাগ্রামে বেশি মানে শর্টস ভিডিও আপলোড করে থাকে এবং রিলসগুলো, তো সেখান থেকে তারা অনেক ফ্যান ফলোয়ার্স পায় এবং সেইখানে তারা স্পন্সরশিপ করে একটা মোটা অঙ্কের টাকা নেয়। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে জিৎ এবং নিশিতা তারা প্রতি মাসে কত টাকা ইনকাম করে। দেখো, সোশ্যাল মিডিয়া থেকে তারা মোটামুটি ইনকাম করে থাকে 80,000 থেকে 1 লক্ষ টাকা মতো। তবে এর চাইতে কোনো মাসে বেশিও করে থাকে, আবার এর চাইতে কমও ইনকাম হয়ে যায় যখন মাসে তাদের ভিউ একদম ডাউন চলে সেই সময়। তো যাই হোক, মোটামুটি এরকম একটা ইনকাম করে থাকে। তো বন্ধুরা, তোমাদের জিৎ এবং নিশিতার ভিডিও কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর তাদের বলতে গেলে এই যে বিয়ের অ্যানিভার্সারিতে তাদের এই যে দুটো লুক শেয়ার করেছে, মেহেন্দির লুক এবং বৃত্তির লুক, দুটোতেই কিন্তু তাদেরকে খুবই সুন্দর লাগছে। আর সেই জন্যই তো তাদের কিন্তু ভালোবাসার মানুষ প্রচুর রয়েছে। আর হ্যাঁ, এর পরের ভিডিওটা কী বিষয়ে জানতে চাও সেটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, কারণ তোমরা যদি কমেন্টস করো তাহলে কিন্তু আমার ভিডিও বানাতে একটু উপকারে আসে। কারণ তোমরা কীরকম ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করছো সেটা তো আমি বুঝতে পারবো তোমরা কমেন্টস করার পরে। তো অবশ্যই কিন্তু কীরকম ধরনের ভিডিও দেখতে চাও, মানে ইউটিউবারদের ভার্সেস ভিডিও নাকি অন্য কিছু, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে কিন্তু তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।